যেহেতু আমরা কিউবার সঙ্গে আমাদের একটা ইকোনমিক রিলেশনশিপ ছিল, তো তখন আমেরিকানরা যেহেতু ওরা সেটাতে স্যাংশন দিচ্ছিল এবং আমেরিকানরা তখন এখানে ও খাওয়ার আমরা আমরা কিনেও আনতে চেয়েছি, কিন্তু তখনও আমেরিকানরা সেটা তখন দেয় নাই। অতএব সেটাও একটা মানে বড় কারণ যে আমাদের তখন আমদানি তখন মানে হচ্ছে না।
চুয়াত্তর সালে দেশের ওপর দুর্যোগ গেছে অনেক। একে তো আন্তর্জাতিক সমস্যা, অন্যদিকে দেশে হলো ভয়াবহ বন্যা, অনেক ফসলহানি হলো, মানুষের কষ্ট বাড়ল। এই দুর্যোগ পীড়িত করে বঙ্গবন্ধুকে। দুর্ভিক্ষ সামাল দিতে হিমশিম খেতে হয় তার সরকারকে। দেশের প্রতিটি সমস্যাকে বঙ্গবন্ধু দেখতেন গভীরভাবে। এই সমস্যা তাকে তাড়িত করত।